বাংলাদেশের যুদ্ধবিমান কেনার খবরে যেন ঘুম নেই দিল্লির সামরিক বহরে। বাংলাদেশের সক্ষমতা বাড়ার সাথে সাথে তাই আগ্রাসী হয়ে উঠেছে ভারত। বাংলাদেশের নতুন বিমান বাহিনীকে ঠেকাতে এবার রাশিয়ার S four hundred air defence system কিনছে ভারতীয় সামরিক বাহিনী। একদিকে বাংলাদেশের নতুন যুদ্ধবিমানের বহর, অন্যদিকে ভারতের S four hundred air defence system. সামরিক বিশেষজ্ঞরা বলছেন, আকাশে শক্তির খেলা বেশ জমে উঠেছে। দক্ষিণ এশিয়ার আকাশ ও ভূরেখায় এক নতুন পালাবদল শুরু হতে যাচ্ছে। যখনই বাংলাদেশ তার বিমান বাহিনীর শক্তি বাড়াচ্ছে, তখনই প্রতিবেশী ভারত বাড়াচ্ছে অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। যুগ যুগ ধরে বন্ধু দেশের গল্প শোনালেও বাংলাদেশের সক্ষমতা বাড়ার সাথে সাথে ভারত যেন তার সামরিক শক্তি দিয়ে ঘিরে ফেলতে চাইছে বাংলাদেশকে। বাংলাদেশের পক্ষ থেকে অক্টোবর মাসে ঘোষণা দেওয়া হয়, চীন থেকে প্রায় বিশটি J ten C multirole fighter jet কিনতে যাচ্ছে। এই চুক্তি অনুযায়ী প্রথম ডেলিভারি হবে দু হাজার সাতাশ সালের মধ্যে এবং পরবর্তী কিস্তি হবে দশ বছরের মধ্যে। এই খবরের পরও ভারতের জন্য আরও বড় ধাক্কা হলো বাংলাদেশ পাকিস্তান থেকে ষোলোটি জে এফ সেভেন্টিন, তুরস্ক থেকে ছয়টি T one two nine attack helicopter এবং ইতালি থেকে দশটি ইউরোফাইটার টাইফুনও তার নিজের বহরে যুক্ত করতে যাচ্ছে। যে খবর রীতিমতো ঘুম কেড়ে নিয়েছে ভারতীয় সামরিক বাহিনীর। বাংলাদেশের পক্ষ থেকে এটিকে তাদের পুরনো বিমানের ফ্লিট রিফ্রেশমেন্ট এবং আকাশ প্রতিরক্ষার সক্ষমতা বাড়ানোর অংশ হিসেবেই দেখা হচ্ছে, কিন্তু ভারত এটিকে তাদের প্রতি সরাসরি সামরিক হুমকি হিসেবেই দেখছে। তাই যেন এখন ঘুম হারাম দিল্লির জেনারেল আর কর্তাদের। বাংলাদেশকে ঠেকাতেই তড়িঘড়ি করে রাশিয়া থেকে আরও দশ হাজার কোটি টাকার S four hundred air defence system কিনছে দিল্লি, যা বসানো হবে বাংলাদেশের সীমান্ত ঘেঁষা অঞ্চলগুলোতে, যাতে বাংলার আকাশে কোনো ফাইটার উড়লেই তা যেন ভারতীয় এস ফোর হান্ড্রেডের রাডারের মধ্যেই থাকে। S four hundred হল একটি লং রেঞ্জ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা বিমান, ব্যালিস্টিক মিসাইল ও অন্যান্য দ্রুত গতির হুমকির বিরুদ্ধে কার্যকরী। শক্তিমত্তার দিক থেকে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্যাট্রিয়ট এবং ইসরায়েলের আয়রন ডোমের সঙ্গে তুলনা করা হয়। ভারতের দৃষ্টিতে এই ধরনের সিস্টেম তাদের উত্তর ও পূর্ব সীমান্তে আকাশ নিরাপত্তা বলয়ে আরও গভীরতা এনে দিতে পারবে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের যুদ্ধবিমান এবং ভারতের প্রতিরক্ষা সিস্টেম কেনার এই ধাপগুলি কি শুধু নিজস্ব নিরাপত্তার, নাকি এটি বৃহৎ স্ট্র্যাটেজিক গতিপথের অংশ? বাংলাদেশ, ভারত, চীন, মিয়ানমার এই জ্যামিতিতে সামরিক সক্ষমতা বাড়লে পার্শ্ববর্তী দেশগুলোর জন্য তা নতুন চ্যালেঞ্জ হয়ে ওঠাই স্বাভাবিক, যেটা ভারত অনেক আগে থেকেই বোঝে, কিন্তু বাংলাদেশের বুঝতে কিছুটা সময় লেগেছে।
ভারত সবসময় চেয়েছে বাংলাদেশকে তার অধীনস্থ রেখে সকল সুবিধা আদায় করতে, যাতে করে এই অঞ্চলে তার আধিপত্য বজায় থাকে। বিগত সরকারগুলো ভারতকে সেই সুবিধা দিয়ে এসেছে, যে কারণে দেশের সামরিক খাত একেবারেই ভঙ্গুর অবস্থায় পৌঁছেছে। কিন্তু গত বছর সরকার পতনের পর বাংলাদেশ সামরিক বাহিনীর ওপর থেকে কার্যত অনেকটাই নিয়ন্ত্রণ হারিয়েছে ভারত। আর এই সুযোগেই দেশের সামরিক সক্ষমতা বাড়ানোর উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এই ধাপগুলো শুধু ফাইটার জেট বা মিসাইল কেনা নয়, বরং এগুলো আঞ্চলিক রাজনীতি, অর্থনীতি এবং জাতীয় নিরাপত্তায় নতুন অধ্যায়ের সূচনা। বাংলাদেশ এখন আকাশ প্রতিরক্ষা ও বিমান বাহিনীর সক্ষমতা বাড়ানোর পথে, আর ভারত চাইছে বাংলার আকাশকে ঘিরে ফেলতে। বাংলাদেশের আঞ্চলিক নিরাপত্তায় যেখানে ভারত ও মিয়ানমারের মতো আগ্রাসী প্রতিবেশী রয়েছে, সেখানে নিজেদের অবস্থানকে সুসংহত করতে বাংলাদেশকে এই কৌশলগত পদক্ষেপ নিতেই হবে। আপনি কি মনে করেন, এই বিনিয়োগগুলো বাংলাদেশের জন্য কি সময়ের সঠিক সিদ্ধান্ত, নাকি সবচেয়ে বড় চ্যালেঞ্জ?